শেড যদি আমরা ভালোভাবে নির্মাণ না করতে পারি তাইলে কিন্তু আমাদের কিন্তু গরু পালন করতে অনেক অসুবিধা হয়। তো তাই আমি কিন্তু আপনারা হয়তো দেখছেন গত কয়েকদিন আগে কিন্তু আমি নাটোর গিয়েছিলাম। তো সেখানে ওনারা হচ্ছে নতুন শেড কিভাবে তৈরি করবে আমি একটা প্ল্যান পরিকল্পনা ওনাদেরকে দিয়ে আসছি। তো তার পাশাপাশি ওনাদেরকে একটা ড্রয়িং করে দিব যে এইভাবে আপনারা শেড নির্মাণ করবেন। তো তাই ভাবলাম যে এইটা নিয়ে যদি একটা ভিডিও করি হয়তো যারা নতুন শেড করবে তাদেরও কিন্তু একটা উপকারে আসবে। তো তাই আর কি এটা আপনাদের সাথে শেয়ার করা। তো প্রথমত হচ্ছে, আরেকটু সামনে আসো, প্রথমত হচ্ছে আমাদের কিন্তু আগে এটা কিন্তু পুরা শেডের দৈর্ঘ্য। ধরেন এইখানে আমরা পঞ্চাশটা গরুর জন্য কিন্তু শেড তৈরি করছি। এখন এইখানে হচ্ছে দৈর্ঘ্য হইতেছে একশো ফিট। এই দেখেন এইটা দৈর্ঘ্য, এটা দৈর্ঘ্য হইতেছে একশো ফিট। এরপরে প্রস্থ, এই পাশে এই পাশে হইতেছে প্রস্থ, প্রস্থ হইতেছে আপনার তিরিশ ফিট। এবং উচ্চতা, উচ্চতা দিবেন হচ্ছে ঘরের উচ্চতা সাধারণত চোদ্দো ফিট, ষোলো ফিট বা বারো ফিট, আপনারা যেভাবে দেন আলহামদুলিল্লাহ কোনো সমস্যা হবে না। এরপরে আমরা মেইন যে জিনিসটা ভুল করি সেটা হচ্ছে খাবার পাত্র। আমরা যে খাবার পাত্রগুলো করি, দেখেন এটা কিন্তু দুই পাশে কিন্তু খাবার পাত্র আমরা দিছি। তো এইখানে কিন্তু খাবার পাত্র হবে দৈর্ঘ্যটা বিয়াল্লিশ ইঞ্চি এবং প্রস্থ হবে তিরিশ ইঞ্চি। এবং খাবার পাত্রের উচ্চতা, ফ্লোর থেকে খাবার পাত্রের উচ্চতা হবে আপনার দুই ফিট অথবা চব্বিশ ইঞ্চি। এবং চারির যে গভীরতা, এই পাশে এই পাশে বা চারপাশের অল থেকে যে গভীরতা, এইখানে হবে আপনার বারো ইঞ্চি। এবং ভিতরের যে গভীরতা, যখন দানাদার খাবারটা আমরা দিব তখন এটার ভিতরের যে গভীরতা, তখন এইটা যদি নিচে যদি সমতল থাকে তাইলে কিন্তু ভালোভাবে খেতে পারবে না। যার কারণে আমাদের ভিতরে একটু রাউন্ড করে এইখানের গভীরতা রাখতে হবে পনেরো থেকে ষোলো ইঞ্চি। তাইলে কিন্তু আমরা যখন খাবারটা দিব বা যে কোনো আমরা খাবার দিলে পানি দিলে ওইটা কিন্তু আপনার সমতল আপনার বাটির মধ্যে যে গোলাকার এই জায়গা কিন্তু আসবে। এরপরে হইতেছে গরু দাঁড়ানোর জায়গা। দেখেন এই পাশে কিন্তু গরু কিন্তু দাঁড়ানোর জায়গা। এখন গরুর গরুর দাঁড়ানোর জায়গা দিতে হবে দশ ফিট। গরু যে জায়গায় দাঁড়িয়ে থাকবে এখান থেকে হচ্ছে ডালু। যদি ষাঁড় গরু হয় তাইলে আমরা ছয় থেকে সাত ইঞ্চি দিব এবং গাভী গরু হইলে আমরা চার থেকে পাঁচ ইঞ্চি দিব। অর্থাৎ ডালু হবে চার থেকে ছয় ইঞ্চির ভিতরে। এবং মাঝখানে দেখেন এই যে এইটা কিন্তু মাঝখানের যে চলাচলের জায়গা, তো এইখানে সাধারণত তিন ফিট দিলে যথেষ্ট। এখানেও কিন্তু যেহেতু এটা আমাদের দুই লাইনের শেড, এই পাশে আপনার গরুর মুখ থাকবে সামনের দিকে, এই পাশে গরুর মুখ থাকবে এই দিকে, তাইলে এ পাশেও গরু থাকবো এ পাশেও গরু থাকবে। এখন এই পাশে আপনি যে মাপ দিবেন এই পাশে সেম একই মাপ দিবেন। আবার যদি শেড যদি আপনার যদি বেশি গরুর জন্য হয় তাহলে এখান থেকে কিন্তু রাস্তা রাখতে পারেন। কারণ যদি আপনার এক সাইডের গরু যদি আপনার দশটা পনেরোটার উপরে হয় তাহলে কিন্তু মাঝখান দিয়ে রাস্তা দিতে হবে, তাহলে কিন্তু চলাচলের অনেক সুবিধা হবে। ড্রেন সাধারণত বাহির দিয়ে করাই উচিত।
অনেকে হয়তো ভিতর দিয়েও করে, তাতেও কোনো সমস্যা নাই। তো যদি আমরা বাহিরটা ড্রেন করি তাহলে কিন্তু মশা মাছি থেকে বা বিভিন্ন ধরনের রোগবালার হাত থেকে কিন্তু এবং বিভিন্ন ধরনের গ্যাস দুর্গন্ধ এটার থেকে কিন্তু গরু রক্ষা পাবে। তো তাই আমরা সাধারণত ড্রেনটা বাহির দিয়ে দিছি। এখন যদি এইদিকে যদি সেট হয় তাহলে এখান থেকে ড্রেন আস্তে আস্তে স্লো করে এখানে একটা চৌবাচ্চা দিতে হবে। আবার এই পাশ দিয়ে কিন্তু যখন আপনি গরুগুলারে গোসল করাবেন বা গরু প্রসাব করবে, এইখান দিয়ে পানি আস্তে আস্তে স্লোপ করে এই দিক দিয়ে ড্রেন আসবে। তো ড্রেন আস এইখানে একটা চৌবাচ্চা থাকবে, কারণ এখানে যদি চৌবাচ্চা দেওয়া হয় তাইলে কিন্তু যদি এইখানে ড্রেনের কোনো ময়লা আবর্জনা জমে বা এই চৌবাচ্চা থাকার কারণে কিন্তু অনেক পরিষ্কার করা কিন্তু ইজি হবে। আবার এই পাশ দিয়ে আপনারা পাইপও দিতে পারেন, চাইলে ড্রেনও দিতে পারেন। তো এইখান দিয়ে কিন্তু আবার এইখানে একটা চৌবাচ্চা হবে। পরে এই ড্রেনের পানি আর এই পাশের পানি আইসা আপনার এইখানে বর্জ্যটা রাখবেন, বা যত দূরে পারেন এইভাবে আপনারা বর্জ্যটা দিবেন দূরে। এখানে রাখবেন দরজা, আপনারা চাইলে এই পাশ দিয়েও রাখতে পারেন, কিন্তু হচ্ছে শেড যদি একটু লম্বা হয় তাহলে শেডের মাঝামাঝি শেডের মাঝামাঝি অবস্থায় কিন্তু দরজা রাখলে ভালো হয়। তাইলে এখানে দরজার মাপ সাধারণত পাঁচ ফিট। লেবারের থাকার ঘর আর হচ্ছে ঘাস কাটার মেশিন একটু আমরা দূরে রাখবো। তো এইখানে কিন্তু আপনারা ভিডিও সম্পূর্ণ ভিডিও দেখবেন, এখানে শেড তৈরির শেড তৈরি এবং খাবারের পাত্রের মাপ সমস্ত কিছু কিন্তু এভাবে বলা আছে। আশা করি যদি আপনারা এইভাবে করেন তাইলে কিন্তু আর আপনাদের আর কোনো ঝামেলা হবে না। এখানে প্রত্যেকটা জিনিসের কিন্তু মাপ দেওয়া আছে। এখন এইখানে কিন্তু আপনারা মিলাবেন, এইখানে দশ ফিট, এইখানে দশ ফিট, এই হলো বিশ ফিট। আর ধরেন এইখানে দুই ফিট, এইখানে দুই ফিট, চার ফিট, চব্বিশ ফিট, চব্বিশ ফিট আর হলো তিন ফিট, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ ফিট, আর হচ্ছে দুই চারই ধরেন তিন থেকে চার ফিট, এই আপনার আঠাশ থেকে তিরিশ ফিট। যদি আপনারা আঠাশ ফিটও রাখেন, একটু জায়গার যদি সংকট হয় তাহলে আপনারা কিন্তু আঠাশ ফিটও রাখতে পারেন।